আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়া লই, আমিও ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন বিষয় হচ্ছে কি জানেন, আমি প্রতিদিন যখন ভিডিও একটা বানাবার জন্য চেষ্টা করি, তখন কি রিলস ভিডিও বানাবো কি স্টোরি বানাবো, তখন আমরা রিলস ভিডিও বানাবার জন্য বেশি একটা আগ্রহ থাকি। এমন রিলসে এমন আপডেটগুলো আসে, সে আপডেটগুলোর মাধ্যমে যদি আপনারা রিলস ভিডিও বানাতে পারলে অনেকটা কি উপকার হবে। আর যদি সেই রিলস ভিডিওর মোতাবেক যদি কথা বলতে পারেন, অবশ্যই তখন আরো ভালো হবে। আমার বিশ্বাস হচ্ছে আপনারা যদি বেশি বেশি রিলস ভিডিও বানান, অনেকটা উপকার হবে। এখন রিলসের দর্শকের থেকে শুনতেছি, কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুনতেছি, রিলসের সেটআপগুলো দিচ্ছে না। কেন রিলসের সেটআপগুলো দিচ্ছে না, কিছু জানি না। তবে আমরা অনেকটা সেটআপও পাই না। সেজন্য বলতেছি, সবাই যদি রিলস ভিডিও বানাবার জন্য চেষ্টা করে, সবাই যদি রিলস ভিডিও বানাবার জন্য আগ্রহ হয়, অবশ্যই সবার জন্য যে কথাগুলা রইল। আর যদি যারা রিলস ভিডিও সম্পর্কে যারা বুঝে, রিলস ভিডিও সম্পর্কে তারা জানে, অবশ্যই তারার জন্য অনেক যেন একটা ভালো। আর যদি রিলসের সংখ্যাটা একটু বেশি, যে এস্টিমেটের সংখ্যাটা অনেক ভারী, যেন সবাই যেন লাইভে আসে, বা লাইভে তো অনেক লাইভ ভিডিও বানাইতে হয়, অনেকটা সময়ের প্রয়োজন। আর যদি যারা রিলস ভিডিও বানায়, রিলস ভিডিওর মাধ্যমে একটু সময় কম লাগে। কেন? 3 মিনিটে বানাইতে পারে, 1 মিনিটে বানাইতে পারে, 2 মিনিটে বানাইতে পারে। সেজন্য বলতেছিলাম, সবাই যদি রিলস ভিডিও বানাতে যাবার জন্য চেষ্টা করে, তার জন্য অনেক উপকার হবে। কেন? ফেসবুক পেজের জন্য অনেকটা রিলস ভিডিও, কি ধরনের রিলস ভিডিও বানাবো, কি ধরনের রিলস ভিডিও কথা বলবো, কি ধরনের রিলস ভিডিওটা আপলোড করবো, সেজন্য আশা করি বুঝতে পারছেন। সবাইকে বুঝবার জন্য চেষ্টা করবেন, যেন আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার যদি রিলস ভিডিও বানাবার জন্য চেষ্টা করে, রিলস ভিডিওটা আপডেটগুলো ফলো করি, গাইডলাইনগুলো ফলো করি, আমার ভাই বোনদের কথাগুলো ফলো করে অবশ্যই রিলস ভিডিও বানাবার জন্য সবাই যেন চেষ্টা করবার জন্য করবেন। অবশ্যই আপনার রিলস ভিডিওটা নিশ্চিত দর্শকে দেখলে অবশ্যই ভালো হবে। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। বাই, আল্লাহ হাফিজ।